দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারত বাংলাদেশের সীমান্তে যুদ্ধ শুরু, গুলিবিদ্ধ বিএসএফ জওয়ান। তবে ছেড়ে কথা বলেনি ভারতীয় জওয়ানরাও। বাংলাদেশি সেনাদের উচিত শিক্ষা দিল বিএসএফ জওয়ানরা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বাংলাদেশ এখনও অশান্ত, নিরাপদে নেই হিন্দুরা। পাশাপাশি সেই দেশের মুসলিমরাও যে খুব একটা নিরাপদে রয়েছে তেমনটাও বলা যাচ্ছে না, যার আঁচ এবার পড়তে শুরু হয়েছে এপার বাংলা অর্থাৎ আমাদের রাজ্যতেও। এই অবস্থায় বাংলাদেশ থেকে সীমান্ত পার হয়ে অনেকেই অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করছে। ভারতের সীমান্তবর্তী এলাকায় বিশেষ নজরদারি শুরু হয়েছে, যেই কারণে অবৈধ অনুপ্রবেশকারীদের রাগ গিয়ে পড়েছে দায়িত্বপ্রাপ্ত বিএসএফদের ওপরে। আজকে থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের সীমান্তবর্তী এলাকা। জলপাইগুড়ির মানিকগঞ্জ দিয়ে প্রায় বারোশো বাংলাদেশি অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করছিল। তাদের আটকাতে মরিয়া সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা। অন্যদিকে মালদার কেদিপাড়া সীমান্ত দিয়েও অবৈধ অনুপ্রবেশের চেষ্টা চলছে। সেখানে বিএসএফকে লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। বিএসএফ জওয়ানকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ উঠেছে। বিএসএফ সূত্রের খবর, প্রায় দশ পনেরো জনের একটি দল ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের বাধা দিয়েছিল ওই এলাকার কর্তব্যরত মহিলা বিএসএফ জওয়ানরা। সেই সময় মহিলা জওয়ানকে লক্ষ্য করে গুলি চালানো হয় বাংলাদেশের পক্ষ থেকে। পাল্টা আত্মরক্ষার জন্য গুলি চালায় বিএসএফ জওয়ানরা। গুলির আওয়াজ পেয়ে ছুটে পালিয়ে যায় বাংলাদেশের জওয়ানরা। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো সীমান্তবর্তী গ্রামে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, বাংলাদেশের অস্থিরতার সুযোগ নিয়ে সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকেছে বহু জঙ্গিরা। প্রায় আটজন জঙ্গি ভারতে ঢুকেছে বলে অনুমান করছে স্থানীয়রা। বিএসএফকেও গ্রামের মানুষ গোটা বিষয়টি জানিয়েছে। শুরু হয়েছে তল্লাশি, কিন্তু এখনও পর্যন্ত তাদের সন্ধান পাওয়া যায়নি। রাতে গ্রাম পাহারার ব্যবস্থাও করা হয়েছে গ্রামবাসীদের পক্ষ থেকে।